নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের যে সমস্ত প্লেয়াররা বর্তমানে খেলছে তারা কেমন করছে সেই নিয়ে আমরা কথা বলবো। যেখানে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড সিরিজেই কালকে আমরা দেখেছিলাম চতুর্থ T20I ম্যাচে চারজন KKR প্লেয়ার কিন্তু খেলতে নেমেছিল, Rachin Ravindra, Tim Seifert, Rinku Singh, Harshit Rana. তার মধ্যে কালকে সব থেকে ভালো ম্যাচ গিয়েছে কার? টিম সাইফার্টের। চতুর্থ T20I match গিয়ে যখন নিউজিল্যান্ড প্রথম জিতল এই সিরিজে, সেই ম্যাচের কিন্তু ম্যান অফ the match হলো Tim Seifert. 36 বলে 62 রান, 7টা 4 মেরেছে, 3টে 6 মেরেছে, ভালো ব্যাটিং করেছে, বড় বড় 6 মেরেছে। তো তার ব্যাটিং দেখার পর অনেক KKR ফ্যানই এক্সাইটেড হয়ে গিয়েছে, হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। কালকের কন্ডিশনে অনেকটা ইডেন গার্ডেন্সের মতো সিমিলার ছিল, ফ্ল্যাট পিচ ছিল। প্রথম দিকে দুটো ওভারে কিছুটা মুভমেন্ট, কিছুটা বাউন্স, দেন একদম ফ্ল্যাট। সেম কন্ডিশন আমরা ইডেনে দেখি। আর সেরকম কন্ডিশনে টিম সাইফার্টের এরকম ব্যাটিং অবশ্যই KKR ফ্যানেদের আনন্দ দেবে। তবে একটা প্রশ্ন দেখছি অনেকেই করছে, Finn Allen নাকি Tim Seifert, কে স্টার্ট করবে KKR? এবং আমার মনে হলো KKR ফ্যানেদের থেকে বেশি যারা নিউট্রাল ফ্যান, যারা KKR সমর্থক না, আদার্স আইপিএল টিমের ফ্যান, তাদের কাছে এই প্রশ্নটা বেশি। কারণ আমার মনে হয় বেশিরভাগ KKR ফ্যানের কাছে উত্তরটা ক্লিয়ার থাকা উচিত, যেটা কালকে আমার সাইফার্টের ব্যাটিং দেখার পরেও মনে হলো যে KKR জন্য এক নম্বর ওপেনার ফিন অ্যালেনই হওয়া উচিত। তো অনেকে ভাবতে পারো এটা কেমন কথা, Seifert ভালো ব্যাটিং করেছে, তারপরও ফিন অ্যালেনই কি করে শিওর হয়ে যাচ্ছ? আমি মেনলি দুটো জিনিস বলবো। প্রথমত, Tim Seifert ভালো ব্যাটিং করছে, ভালো ছন্দে খেলছে, এটা অবশ্যই ভালো খবর, কারণ ব্যাকআপ ভালো দরকার কলকাতা নাইট রাইডার্সের। সেখানে সাইফার্টের এরকম ভালো খেলাটা অবশ্যই কলকাতার কাছে অপশান বাড়িয়ে দেয়। বাট ফিন অ্যালেনের ওপর কেন আমার সব থেকে বেশি নজর, সেটা তো Finn Allen লাস্ট কয়েক মাস ধরে কি করছে তোমাদের বলেইছি। আর কালকে ছিল টিম সাইফার্টের দিন। তবে যেদিন ফিন অ্যালেনের দিন থাকবে, আমি বলছি না Finn Allen 162 করবে, করে দিতেও পারে, অসম্ভব কিছু না তার জন্য, সেটা একটু বাড়াবাড়ি হয়ে যাবে। বাট Finn Allen নিজের দিনে কিন্তু 62-র ডবল 124 তো করতেই পারে, সেই লেভেলের ট্যালেন্ট। Finn Allen নিজের দিনে অপোনেন্টকে জাস্ট একা শেষ করে দিতে পারে। এই ক্ষমতাটা যে তার মধ্যে আছে, একা একটা ম্যাচ জিতিয়ে দেবার ক্ষমতা, এটার জন্যই ফিন অ্যালেনকে আমি এগিয়ে রাখবো। এবং ফিন অ্যালেনকে নিয়ে একটা কথা সবসময় হয়, যেহেতু সে অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান, মারার জন্য দেখে, তো তার খেলার মধ্যে সেই রিস্কটা থাকে যে তাড়াতাড়ি আউট হয়ে যেতে পারে। বাট আমি টিম সাইফার্টের যে ব্যাটিং দেখছি, যেখানে অনেকজনের তুমি ছোঁয়া দেখতে পারবে, কিছুটা ফ্যাফ ডুপ্লেসি, কিছুটা ব্রেন্ডন ম্যাককালাম, সেই টাইপের ব্যাটিংয়ের ছোঁয়া তুমি দেখতে পাবে। বাট টিম সাইফার্টের ব্যাটিং স্টাইলটা আরও বেশি আমার রিস্কি মনে হচ্ছে। তুমি যদি কালকে দেখো যে অর্শদীপ সিংয়ের এগেনস্টেই প্রথম ওভারে কিন্তু দুটো চান্স ক্রিয়েট হয়ে গিয়েছিল, মানে বেশি ক্রস ব্যাটেড শট খেলছে, ফলে আউট হবার চান্স সবসময় একটা থাকে। এবং সেই জায়গাতে বর্তমান সময়ে দাঁড়িয়ে লাস্ট বিগ ব্যাশ দেখলাম এবং ইন্ডিয়ার এগেনস্টেও খেলা দেখছি, মনে হচ্ছে যেন Tim Seifert কিন্তু যে কোনো সময় চান্স দিতে পারে, আউট হয়ে যেতে পারে।
ফিন অ্যালেনের ক্ষেত্রে মনে হয় যে প্রথম 10-15টা বল খেলে দেওয়ার পর Finn Allen যে খেলাটা খেলে সেখানে কিন্তু চান্স খুব কমই দেয়। আর আরেকটা বড় কারণ হচ্ছে যে ফিন অ্যালেনের স্পিনার এগেনস্টে খেলাটা কিন্তু খুবই ভালো। সেই জায়গাতে Tim Seifert বেশিরভাগ সময় কিন্তু স্পিনের সামনে স্ট্রাগল করে। ইন্ডিয়া প্রথম দিকে একদমই পেস দিয়ে অ্যাটাক করছিল, ফলে টিম সাইফার্টের জন্য কাজটা ইজি ছিল। আমি বলবো এটা খুবই ভালো খবর কলকাতার জন্য যে Tim Seifert ইন্ডিয়ান কন্ডিশনে এসে রান করছে। তবে ফিন অ্যালেনের আগে কি তাকে আমি চয়েস করব? না, সেটা আমি পার্সোনালি করবো না, তোমরা জানিও তোমরা কি বলবে। বাকি Finn Allen তো আসছেই পরের T20I ম্যাচে, তার খেলাও আমরা দেখতে পাবো, একটা ম্যাচেই দেখতে পাবো। যাই হোক, সেখানে কিন্তু পরের ম্যাচে ফিন অ্যালেনও আসবে। তবে Finn Allen এলে কিন্তু Rachin Ravindra ড্রপ হয়ে যেতে পারে, কারণ নর্মালি মনে হচ্ছিল যে রাচিন যদি আরেকটা ভালো ইনিংসও খেলতো, ডেভন কনওয়েকে ড্রপ করে তারা হয়তো Seifert ফিন অ্যালেনের সঙ্গে ওপেন করে তিনি রাচিনকে খেলাতে পারতো। এখন যা কন্ডিশন মনে হচ্ছে কনওয়েকেই তিনি নামিয়ে দিতে পারে। আমার তো মনে হয় নিউজিল্যান্ডের জন্য যদি জিমি নিসাম ভালো ফর্মে থাকে, New Zealand Finn Allen team সাইফার্টের সঙ্গে ওপেন করে 3-এ ড্যারেল মিচেল, 4-এ গ্লেন ফিলিপস, 5-এ চ্যাপম্যান, 6-এ জিমি নিসাম, এই কম্বিনেশন নিয়ে যেতে পারে। এবার হ্যাঁ, সেখানে হয়তো টপ ফোরে বেশি তোমার রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান হয়ে যাচ্ছে, লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান নেই, সেখানে একটু এদিক ওদিক করে নিতে পারে চ্যাপম্যান 4-এ ফিলিপস 5-এ, যদিও ফিলিপসকে 4-এই সেট করার চেষ্টা করছে। খারাপ কিন্তু ওটা নিউজিল্যান্ডের জন্য হবে না, বাট নিউজিল্যান্ডের জন্য কনওয়ে বা রাচিন কিন্তু সেই ছন্দে নেই। এবার রাচিনকে নিয়েছে কলকাতার জন্য, সেটা কত ভালো ইনভেস্টমেন্ট হবে সেটা নিয়ে একটা প্রশ্ন প্রথম থেকেই ছিল। এবং রাচিন কিন্তু ইন্ডিয়ান কন্ডিশনে যেখানে ন্যাচারালি আমরা রাচিনকে ভালো ব্যাটিং করতে দেখি, সেখানে কিন্তু আবারও ফেল করছে। আসলে রাচিনের ব্যাপারটা কি হয়ে গিয়েছে, রাচিনের ট্যালেন্ট প্রচুর ভাই, ট্যালেন্ট নিয়ে কোনো সন্দেহ নেই, সঞ্জু স্যামসনের মতো ব্যাপার অনেকটা, বাট এই ফরম্যাটটা রাচিন এখনও ক্র্যাক করতে পারছে না এবং কিছু পার্টিকুলার বোলিং রাচিনের এগেনস্টে করলে রাচিন কিন্তু তাতে আটকে যাচ্ছে। রবিচন্দ্রন অশ্বিন দেখছিলাম অ্যানালিসিসটা করেছিল আগের T20I ম্যাচে, কালকেও দেখলাম সেম প্যাটার্নই আউট হলো। তার বডি লাইনে বল করলে রাচিনের কাছে কিন্তু খুব একটা জবাব নেই, যেখানে কালকে কিন্তু জসপ্রীত বুমরা তার বডি লাইনেই অনেকটা বল করে তাকে আউট করলো। সেই জায়গাতে কিন্তু রাচিনের যেটা মানে দুর্বল পয়েন্ট, সেই পয়েন্টে কিন্তু আঘাত করে উইকেট তুলে নিচ্ছে তার বোলাররা। সেই জায়গাতে দাঁড়িয়ে রাচিনের খেলাটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থাকছে। এবং মনে হতে পারে যে জর্জ লিন্ডে বা মাইকেল ব্রেসওয়েলের মতো প্লেয়ার নিলে সে হয়তো বেটার হতো সুনীল নারায়ণের ব্যাকআপ হিসেবে, এটা মনে হতেই পারে বর্তমান সময়ে দাঁড়িয়ে। বাকি একটা স্পট তো অবশ্যই কলকাতার কাছে আছে, তবে সেখানে আমি কোনো স্পিন অলরাউন্ডার দেখতে চাইছি না। হ্যাঁ, একটা প্রশ্ন এটা আসবে, তাহলে সুনীল নারায়ণের ব্যাকআপ তো রাচিন হতে পারে না, না রাচিনের ব্যাটেও সেই ফর্ম নেই, আর রাচিন তো বল হাতেও সুনীল নারায়ণ নয়। সেই জায়গাতে কলকাতার কাছে অপশান কি? দেখো, আমার মনে হয় সুনীল নারায়ণ খেলতে না পারলে, যদি কোনো ম্যাচে অফ ফর্মে থাকে বা আনঅ্যাভেলেবেল থাকে, কলকাতার উচিত অনুকূল বরুণের পাশাপাশি দাক্স কামড়ার মতো একটা প্লেয়ারকে সুযোগ দেওয়া। সে হয়তো কিছুটা সুনীল নারায়ণের মতো কাজই করতে পারবে এবং তার ট্যালেন্ট নিয়ে প্রচুর প্রশংসা আমরা KKR যারা স্কাউট তাদের করতে শুনেছি। সেখানে দাক্স কামড়া এমন একটা প্লেয়ার যার উপর কিন্তু কলকাতা নাইট রাইডার্স সেই ভরসাটা দেখাতে পারে যদি ইনকেস সুনীল নারায়ণ আনঅ্যাভেলেবেল থাকে। তুমি বরুণ চক্রবর্তী, অনুকূল রয়ের সঙ্গে দাক্স কামড়ার মতো একটা স্পিনার জুড়ে দিলে স্পিন অ্যাটাক ভালোই থাকছে। ইভেন তুমি সেই জায়গাতে প্রশান্ত সোলাঙ্কির কথাও ভাবতে পারো, তবে দাক্স কামরা কিন্তু ব্যাটিংটাও দিতে পারে, ব্যাট হাতেও বড় বড় শট খেলতে পারে, সেই এবিলিটিটাও তার মধ্যে আছে। তো তার দিকে আমরা তাকিয়ে থাকবো দাক্স কামরা কীরকম করে সুযোগ পেলে। এবং সেই জন্যই আমার মনে হয় কলকাতার মুস্তাফিজুরের বিকল্প এমন একটা প্লেয়ারকে নেওয়া উচিত যাকে KKR পাথিরানা, গ্রিন এবং অ্যালেনের সঙ্গে ফিট করতে পারবে। সেরকম ড্যারেল মিচেলের মতো কেউ এলে 4 নম্বরে ব্যাটিং করতে পারবে, বা যদি এমন একটা ফাস্ট বোলার নেয় যে নতুন বলে ডেথ বলে দু জায়গাতেই বল করতে পারবে, তাকেও হর্ষিত রানা পাথিরানার সঙ্গে খেলাতে পারবে। সেই ব্যাপারটা থাকছে। দেখা যাক সেই জায়গাতে কলকাতা বিকল্প তো এখনও কাউকে নেয়নি। তবে যদি সাইফার্টকে খেলাতে চায় সেক্ষেত্রে একসাথে সেটাও করা যেতে পারে, তবে সেখানে সাইফার্টের সঙ্গে ফিন অ্যালেনকেই ওপেন করাতে হবে। Seifert 3 নম্বরে স্পিনার এগেনস্টে এক্সপোজ হয়ে যেতে পারে, সেখানে রাহানে 3 নম্বরে খেললে সেও স্পিনার এগেনস্টে এক্সপোজ হতে পারে। সেই জায়গাতে এবার Seifert, রাহানে আর অ্যালেনকে তুমি একসাথে ফিট করাটা কঠিন হতে পারে। তবে সেখানেই Rachin ভালো খেললে এটা করা যেতে পারতো যে Finn Allen, Rahane open, 3-এ Rachin, 4-এ গ্রিন। যদি কোনো ম্যাচে নারায়ণ অ্যাভেলেবেল না থাকে সেখানে নারায়ণের জায়গাতে তুমি দাক্স কামড়াকে আনতে পারতে। তো Rachin ভালো খেললে KKR জন্য সেটা পজিটিভ হতো, বাট ভালো খেলতে পারছে না, সেটাই খারাপ লাগার জায়গা। সেখানে আপাতত যা স্কোয়াড আছে, যদি এরকম হয় যে Sunil Narine কোনো ম্যাচে অ্যাভেলেবেল নেই, সব থেকে বেস্ট অপশান হয়তো দাক্স কামড়ার মতো প্লেয়ারকে নিয়ে এসে, রবমান পাওয়েলের মতো প্লেয়ারকে নিয়ে এসে তাকে 5-এ বা 6-এ ব্যাট করানো, সেই হিসেবে দরকারে Rinku Singh কে একটু আগে ব্যাট করানো যেতে পারে, সেটাই হয়তো সেক্ষেত্রে একমাত্র বেস্ট অপশান পড়ে থাকবে। আর হর্ষিত রানার Economy নিয়ে অনেক প্রশ্ন উঠছে। দেখো, যারা হেটার্স তারা যতদিন হর্ষিত ঠিকঠাক করছিল চুপচাপ বসেছিল, যেই একটা ম্যাচ খারাপ করেছে চলে এসেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে হেটার্সদের কথায় কান্না দিয়ে হর্ষিতকে একটু ডিফেন্সিভ বোলিংটাও শিখতে হবে। হর্ষিত উইকেটের জন্য যায় ভালো ব্যাপার, বাট সবসময় উইকেট পাবে না, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে যদি হর্ষিত ডিফেন্সিভ বোলিং না করতে পারে সেটা সমস্যার জায়গা। নতুন বলে হর্ষিত উইকেটের জন্য যাচ্ছে, মার খাচ্ছে, অসুবিধা নেই, বাট ডেথে কিন্তু ডিফেন্সিভ বোলিংয়ের অপশানটা হর্ষিতের কাছে কম। বেশিরভাগ ক্ষেত্রে স্লোয়ার দিতে যাচ্ছে, যেগুলো কিন্তু অপোনেন্টের ব্যাটসম্যানেরা বেশিরভাগ ক্ষেত্রেই পড়ে বড় শট খেলছে। তো হর্ষিতকে কিছুটা ইয়র্কার বা ওই টাইপের বোলিংয়ের দিকে একটু বেশি ফোকাস করতে হবে। বোধহয় ব্যাটিংয়ে বর্তমানে বেশি ফোকাস করতে গিয়ে আমি জানি না বোলিংয়ে ফোকাস তার হারিয়ে গেছে কিনা, বাট তাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে সে কিন্তু মেনলি বোলার, তাকে বোলিংয়ে বেশি ফোকাস করতে হবে। যদি হর্ষিত একটা ভালো ইয়র্কার ডেভেলপ করতে পারে সে কিন্তু T20I টিমেরও একটা রেগুলার সদস্য হতে পারে। বাট এই সময় দাঁড়িয়ে যতদিন না সে ডিফেন্সিভ বোলিংটা ঠিকঠাক করতে পারছে, এখন অবশ্যই T20 স্কোয়াডে আছে, বাট T20 টিমে তাকে রেগুলার হতে গেলে কিন্তু ইয়র্কার বা ডেথে ভালো বোলিংটা করতে হবে। বর্তমানে দাঁড়িয়ে হর্ষিত যেরকম বোলিং করছে, ওয়ান ডে টিমে যখন 4টে পেশার নিয়ে যাবে 8 নম্বরের জন্য পারফেক্ট অপশান, বাট T20 টিমে বা কলকাতার জন্য ভালো করার জন্য তাকে আরেকটু ভালো ডিফেন্সিভ বোলিং অবশ্যই শিখতে হবে বা করতে হবে। তোমাদের মতামত জানিও হর্ষিত রানার ব্যাপারে বা টিম সাইফার্টের ব্যাটিং নিয়ে কি বলবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।